আসসালামু আলাইকুম। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির মধ্যে সম্পর্ক উত্তপ্ত হয়েছে। ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসে অনুষ্ঠিত এক বৈঠকে তাদের মধ্যে তীব্র বাকবিতণ্ড দেখা যায়, যা পূর্ব নির্ধারিত যৌথ সংবাদ সম্মেলন ও খনিজ সম্পদ নিয়ে চুক্তি বাতিলের কারণ। উক্ত বৈঠকে Trump অভিযোগ করেন যে জেলেনস্কি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন। জবাবে জেলেনস্কি জানান, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সঙ্গে কোনো আপোষ করবেন না।
এই উত্তপ্ত পরিবেশে ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স ও জেলেনস্কির প্রতি কৃতজ্ঞতা প্রকাশের আহ্বান জানান,
যার ফলে পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। এই ঘটনার পর Trump ইঙ্গিত দিয়েছেন যে যুক্তরাষ্ট্র রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে নিজেকে সরিয়ে নিতে পারে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি এ বিষয়ে মন্তব্য করেছেন। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারের আশা প্রকাশ করেছেন। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ দেখা যাচ্ছে। গবেষকেরা মন্তব্য করেছেন, যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনের মাথা থেকে হাত সরিয়ে নেয় তাহলে তাদের করুণ অবস্থা হতে পারে।
এই সে গ্লোবাল নিউজ, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকলকে ধন্যবাদ।